শুভ দুপুর বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। খুব সহজ এবং সাধারণ একটা রেসিপি, বাড়িতে করে খেয়ে দেখো দারুণ লাগে। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে বেছে নিয়েছিলাম, বেছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আগেই বলেছি চিংড়ি মাছটা কিন্তু আমার দিদি বাড়ি থেকে এসেছে, দিদি পাঠিয়েছিল। সেই চিংড়ি মাছই অনেক দিন ধরে খাচ্ছি, অনেক পাঠিয়েছিল, তো এত তো একসঙ্গে খেতে পারবো না, ওই জন্য রেখে রেখে খাচ্ছি। তো দেখো চিংড়ি মাছগুলোকে আমি পুরো ভেজে নিলাম, ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এই দিকে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পর যে গাটি কচুগুলো আমি কেটে রেখেছিলাম সেই গাটি কচুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আরও কিছুক্ষণ গাটিটাকে ভালো করে ভেজে নেব। তো গাটিটা ভাজতে একটু সময় লাগবে, তো আমি অনেকক্ষণ সময় নিয়ে ভাজছি। আর তোমরা কে কে গাটি কচু খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু গাটি কচুর তরকারি ভীষণ লাগে, সত্যি কথা বলতে সব কিছুতে, মাছের ঝোলে দিলেও ভালো লাগে, এমনি তরকারিও ভালো লাগে, গাটি কচুটা আমার বেশি পছন্দ। তো দেখো গাটিটা ভাজা হয়ে যাওয়ার পর আমি চিড়ে রেখেছিলাম গোটা অনেক কটা কাঁচা লঙ্কা, তো সেই কাঁচা লঙ্কাগুলোই দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। তো যতক্ষণ না গাটিটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি জল মানে কিছুই এখনও করবো না, ততক্ষণ আরেকটু ফুটিয়ে নেব। তো দেখো জলটা অনেকটাই কমে গেছে, আর গাটিটাও সেদ্ধ হয়েছে কিছুটা, পুরোটা এখনও সেদ্ধ হয়নি। তার মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, কেননা চিংড়ি মাছটাও তো একটু সেদ্ধ হবে, নরম হবে, তো তার জন্য একটু আগে থেকেই চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে এটাকে। খুন্তিটাকে এমনভাবে নাড়াচাড়া করবে যেন কচুটা কিছুটা কেটে কেটে গলে যায়, ঠিক আছে? এই তরকারিটা বা রেসিপিটা তোমরা যাই বলো, তো এটা কিন্তু পুরো আস্ত আস্ত কচু থাকবে না, এটা একটু মানে ঘেটে একটু ডাল টাইপের মতো হয়ে যাবে। আর এই যে দেখছো ধনেপাতা, নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, দারুণ টেস্ট আসবে। তারপরে দেখো আমার কচুটা দেখ কতটা গলে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ভাজা মশলা আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো দিয়ে এটা নামানোর ঠিক বেশিক্ষণ আগে না, প্রায় 5 মিনিট মতো আগে আমি এটা দেবো নামানোর আগে। তো আমার রেসিপিটা দেখো হয়েও গেছে। আর দেখো এরকম পাতলা পাতলা কিন্তু নামাবো, কেননা যখন এটা ঠান্ডা হবে না পুরো ঘন হয়ে যাবে, তো তার জন্য একটু এরকম পাতলা পাতলাই নামিয়েছি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আর সত্যি কথা বলতে এটা একবার করে খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। আর এই কচুটা আগেই বলেছি যে পুরোটা গলে যাবে না, কিছুটা গলে গলে যাবে, কিছুটা দানা দানা থাকবে, এরকমভাবে এটা খেতে ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো?